কোথায় ছিলেন আল্লাহ যখন আমার ছিল আল্লাহ কোথায় ছিলেন যখন আমি সমস্যায় পড়েছিলাম সাহায্য করলেন না ধরনের প্রশ্ন করে আপনার মনেও কখনো কখনো এই ধরনের প্রশ্ন আসে আমি আল্লাহর বিদ্রোহ করতে পারি আল্লাহ আমার আত্মাকে সুযোগ দিয়েছেন আল্লাহকে ভুলে যাবা যা খুশি তা করা যা খুশি তা বলার যেভাবে খুশি টাকা উপার্জন করা যেমন খুশি করার শুক্রবার রাত যেমন খুশি কাটানোর কখনো কখনো ধর্মীয় প্রশ্ন আসে আমি আল্লাহর বিদ্রোহ করতে পারি আল্লাহ আমার আত্মাকে সুযোগ দিয়েছেন আল্লাহকে ভুলে যাবার যা খুশি তা পড়া যা খুশি তা বলা যেভাবে খুশি কাটানোর জন্য করার। যেমন খুশি রিলেশন করার। শুক্রবার রাত যেমন খুশি কাটানোর 纽সুন আলাইকুম হাফদা তিনি তোমাদের জন্য প্রতিরক্ষাকারী ফেরেশতা পাঠান সব সময় আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য

আকাশ এবং পৃথিবীর প্রত্যেকেই তার কাছে চাইছে আসুন প্রথমে এই অংশটা বুঝি আরবি ভাষায় সুআল বা চাও দুই ধরনের এটি আলোচনার আগে এই আয়াত নিয়ে যে কনফিউশন আছে তা বলে আল্লাহ বলেছেন প্রত্যেকেই তার কাছে চাইছে ফেরেস তারা তার কাছে চায় পশু তার কাছে চায় আমরা তার কাছে চাই কিন্তু কেউ এসে বলল আমি একজন নাস্তিককে চিনি সে আল্লাহর কাছে কিছু যায় না আমার একজন বন্ধু আছে যে ধার্মিক নয় কখনো আল্লাহর কাছে কিছু যায় না আমার ফিলোসফি প্রফেসর কখনো আল্লাহর কাছে কিছুই চায় না তাহলে কিভাবে সবাই তার কাছে চাইছে এই জন্যই আপনাকে বুঝতে হবে আর দিতে চাওয়া শব্দটি দুটি অর্থ রয়েছে একটি হলো সচেতন ভাবে চাওয়া অন্যটি হলো প্রয়োজন উন্নতি প্রয়োজন যে চায় তাকে অবজ্ঞা করো এর অর্থ এটাও যার প্রয়োজন আছে তাকে অবজ্ঞা করো এমন অনেক মানুষ আছে যারা অভাবী কিন্তু তারা চায় না করে না। আর তারা না চাইলেও তাদেরকে আপনার দিতে হবে অর্থ আকাশের রয়েছে। আর তারা সেই প্রয়োজন পূরণে আল্লাহর মুখাপেক্ষী একজন অবিশ্বাসী একজন বিদ্রোহী মুসলিম অথবা এরকম কেউ যে জানে যে সে খারাপ কাজ করছে যা তাদের করা উচিত না আল্লাহ তাদেরকেও দিতেই থাকেন দিতেই থাকেন আর দিতেই থাকেন আপনাদের ভিতর যিনি পাঁচ অক্ত নামাজ পড়েন আর যিনি মোটেই নামাজ পড়েন না আর যিনি এই বছর আজকেই প্রথম জুমার খুব এসেছেন আপনাদের সবাইকে আল্লাহ দেন আপনাদের মধ্যে এমন কেউ নেই যাকে আল্লাহ দেন না আমাদের সবার ফুসফুসি আল্লাহ বাতাস দিয়ে পরিপূর্ণ করে দেন আমাদের সবার হৃৎপিণ্ড আল্লাহ সচল রেখেছেন আমার হৃৎপিণ্ড যদি বিদ দিচ্ছে পরবর্তী বিদ দেওয়ার আগে এটি আল্লাহর কাছে দোয়া করে ই আল্লাহ আমি কি আরেকটি বিদ দিতে পারি তিনি এটাকে অনুমতি দিচ্ছেন এই হৃৎপিণ্ডের অনুমতি প্রয়োজন আমার শরীরের প্রতি ধমনের অনুমতি প্রয়োজন এর প্রয়োজন আল্লাহর অনুমতি আর আল্লাহর অনুমতি ছাড়া মাতাস পুতুল নরপাতি কাছের একটি পাতাও পড়বে না যতক্ষণ পর্যন্ত না তিনি অনুমতি দেন আমার শরীরের একটি কোষ নড়বে না তার অনুমতি ছাড়া আমি আল্লাহর বিদ্রোহ করতে পারি আল্লাহ আমার আত্মাকে সুযোগ দিয়েছেন আল্লাহকে ভুলে যাবার যা খুশি তা করার যা খুশি তা বলার যেভাবে খুশি টাকা উপার্জন করার যেমন খুশি রিলেশন করার শুক্রবার রাত যেমন খুশি কাটানো শুক্রবার দিনে আলহামদুলিল্লাহ আল্লাহ যেমনটি চান আপনি তেমনটি কাটিয়েছেন শুক্রবার রাত তুই এবার শয়তান কি দিয়ে দেন ছুটির সময়টাকে পরিপূর্ণ করেছেন দুই দিক সমন করেছেন কিন্তু আল্লাহ বজ্রপাত দিয়ে শাস্তি দিচ্ছেন না আল্লাহ আপনাকে টেনে হিঁচড়ে মসজিদে নিয়ে আসছেন না তিনি পারতেন যদি তিনি চাইতেন তিনি আগে অনেক জাতিকে সোজা করেছেন তিনি আপনার এবং আমার সাথে তেমনটি করছেন না কোন হাত যখন চুরি করে এটি প্যারালাইজড হয়ে যাচ্ছে না কেউ যখন ব্যভিচার করছে তখন তার হার্ট অ্যাটাক হচ্ছে না যখন কেউ হারাম খাচ্ছে সে স্টমাক ক্যান্সার আক্রান্ত হচ্ছে না অল্পতে মুটি করছেন না তারা খেয়েই যাচ্ছে আর তার হাসি আনন্দ করছে তাদের প্রত্যেকেরই প্রয়োজন রয়েছে ইয়াস আনহু মান ফিসসামাওতি ওয়াল আদ তারপর তিনি আপনাকে এবং আমাকে বলছেন কুল্লাই ইওমিং হু আফিসান প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা দিন ইওম শব্দটি এখানে আসতুলাহ লিজামায়িল আব্বাদ এটা এরকম সব সময় প্রতিটি সেকেন্ডে প্রতিটি সব সময় তিনি এমন কিছুতে ব্যস্ত যা শুধুমাত্র তিনি করতে পারেন আর এটি আসলে সতর্ক না এটি আসলে সুন্দর একটি জিনিস যা দিয়ে আমি আলোচনা শেষ করতে চাই ইয়াস আলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান ভাবুন তো আমি একজন শিক্ষক ধরুন আমি পড়াচ্ছি ৫০ জন ছাত্রকে তাদের একজন আমাকে একটা প্রশ্ন করলো তাদের একজনের এক্সট্রা হেল্প প্রয়োজন একজন বলতো তার একটা সমস্যা আছে একজন বলতো তার একটা কনফিউশন আছে আমি একজনকে দিলাম 5 মিনিট আরেকজনকে দিলাম পাঁচ মিনিট আরেকজনকে 5 মিনিট আমি যদি তাদের সবাইকে পাঁচ মিনিট করে দেই যোগ করলে হয় 250 মিনিট ততক্ষণে আমি শেষ আমি পারবো না তাদের সকলকে এক্সট্রা সময় দিতে যদি আমি দেইও যদি আমি প্রত্যেককে 5 মিনিট করে দেই তারা সবাই অভিযোগ করবে আমি তো 5 মিনিট সময় পেছি আমি তাদের সবার অনুরোধের খেয়াল রাখতে পারি না আমি তাদের সবার প্রশ্নেরও জবাব দিতে পারি না তাদের কোন কোনো প্রশ্ন আমার ক্ষমতার বাইরে তাদের কোন কোন অনুরোধ অথবা প্রয়োজন আমি পূরণ করতে পারি না কেউ এসে বলতে পারে আমি আপনার কাছে তিন ঘন্টা সময় চাই আমি বলবো সরি আমার কাছে আপনাকে দেওয়ার মতো তিন ঘন্টা সময় নেই যদি দিতে পারতাম ভালো হতো যখন অনেকে আপনার কাছ থেকে দাবি করে আপনি আসলে এটা তখন বুঝতে পারবেন যখন অনেক বেশি মানুষ আপনার কাছে চায় জানেন মানুষের কি হয় এই অবস্থায় মাথা জ্যাম হয়ে যায় আমার ব্রেক প্রয়োজন আমার ছুটি দরকার আমি আর পারছি না যেমন ঈদ সিজনে এই দোকানের ম্যানেজারদের অবস্থা এমন অবস্থা হয় যে সে কারো সাথে কথা বলতে চায় না মানুষ ভিঙে পড়ে যখন আপনি তাকে অনুরোধ করতে থাকেন আর চাইতেই থাকেন চাইতেই থাকেন ঘরের কর্তাও প্রায় ধৈর্য হারাতে পারেন কারণ তার কাছে সব সময় চাহিদা আসতেই থাকে সব দিক থেকে তিনি প্রেশান্ন হতে থাকেন আর এই ধরনের অবস্থায় কারো কথা শোনা হবে কাউকে শোনা হবে না যারা বেশি গুরুত্বপূর্ণ তাদের কথা শোনা হবে যারা কম গুরুত্বপূর্ণ তাদের কথা শোনা হবে না আল্লাহ আজ্লাহকে দেখুন সকলেই তার কাছে চাইছে বিশ্বাসীরা তার কাছে চাচ্ছে অবিশ্বাসীরাও তার কাছে চাচ্ছে সবচেয়ে বিদ্রোহী মুসলিমরা অমুসলিমদের কথা ভুলে যান কিছুক্ষণের জন্য সবচেয়ে বিদ্রোহী মুসলিম যারা প্রকাশ্যে গর্বের সাথে হারাম কাজ করে যারা জঘন্য কথা উচ্চারণ করে যারা একে অপরের প্রতি অন্যায় করে তারা এগুলো সব করে প্রকাশ্যে কিন্তু তাদের বিতিন্দু পরবতি বিচের জন্য অনুমতি প্রার্থনা করে আর আল্লাহ দেন এমন তাদের জন্য আল্লাহ ফেরেশতা পাঠান যখন তারা গালিচানি নাইট ক্লাবে যায় তাদের কেউ আল্লাহ عز وجل দেন এবং বুঝিজা থাকেন আল্লাহ যেভাবে দান করেন তা শুধু তার পক্ষে সম্ভব এটা কি বল হয় شان شان হলো এমন একটি আমর ইختص بی এটা শুধু একজনের দ্বারাই সম্ভব আপনাদের কারো কারো নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান আছে সেখানে কিছু কাজ শুধু আপনাকেই করতে হয় এর জন্য যদি অন্য কাউকে ভাড়া করেন অবস্থা এলোমেলো হয়ে যায় কর্মচারীকে ক্যাশের দায়িত্ব দিয়ে গেছেন এরপর কোন একটা ঝামেলা তৈরি হয়েছে এ কাজ শুধু আপনা পক্ষে সম্ভব এটাকে বলা হয় সান কিছু বিষয় আছে যা আল্লাহ করেন অন্য কারো পক্ষে তা সম্ভব না অন্য কারো পক্ষে তা সম্ভব না আর যখন আপনি বুঝতে পারেন আল্লাহ সব সময়ই আপনার জন্য এমনটি করছেন তখন আপনি সেই তুচ্ছ প্রশ্নটির কথা ভুলে যাবেন যা শয়তান আপনার এবং আমার মনে তুলে দেয় কোথায় ছিলেন আল্লাহ যখন আমার দরকার ছিল আল্লাহ কোথায় ছিলেন যখন আমি সমস্যায় পড়েছিলাম ওই অবস্থায় কেন তিনি আমাকে সাহায্য করলেন না মানুষ এই ধরনের প্রশ্ন করে আপনার মনেও কখনো কখনো এই ধরনের প্রশ্ন আসে আল্লাহ কোথায় ছিলেন আর আল্লাহ বলছেন আমি সব সময় তোমার সাথে ছিলাম আর আমি তোমার জিহ্বা কি সুস্থ রাখছি যখন তুমি এই কথা বলছো বলুন তো কিভাবে আপনার শব্দনালী দিয়ে শব্দ বের হয়ে আসছে কিভাবে আপনার মুখ দিয়ে বাতাস বেরিয়ে আসছে যখন আপনি আল্লাহ স্মরণচনা করছেন তিনি আপনাকে তার জন্য শক্তি প্রদান করছেন এটাই হলো কুল্লু ইয়াউমিন হুয়া আর তারপর তিনি আবারও জিজ্ঞেস করছেন ফাবিয়াই ইয়ালা রব্বুক মা তকযিবান আল্লাহর কোন বিস্ময়কর দান যা তোমার প্রভু তোমাদেরকে দিয়েছেন যা তোমরা উভয় অস্বীকার করবে